আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। যদি বলি আমরা ক্রোম ব্যবহার করি তাহলে ভুল হবে। বিশ্বের প্রায় অধিকাংশ মানে যত মানুষ আছে তারা সবাই কম বেশি ক্রোম ব্রাউজার ব্যবহার ব্যবহার করেন। তো ক্রোম বা ক্রোমের উপর বেস করে যে ব্রাউজারগুলো আছে যেমন এজ, এগুলো আমরা হোম পেজ এরকম দেখি, কিন্তু আমরা চাইলে আর একটু সুন্দরভাবে সাজাতে পারি জাস্ট ছোট্ট একটু কাজ করে। সেটা হচ্ছে আমরা এখান থেকে থ্রি ডট যাব, থ্রি ডট থেকে আমরা এক্সটেনশনে যাব, এখান থেকে যাব ক্রোম ওয়েব স্টোর, এখান থেকে আমরা ম্যাটেরিয়াল you, আচ্ছা ম্যাটেরিয়ালের বানান ভুল গেছে, sorry, okay Material You new tab, এইটা জাস্ট অসাধারণ। আমরা এটাকে জাস্ট হচ্ছে এখান থেকে অ্যাড করব, তো আপনার ক্রোমকে একটা নিউ লুক দিয়ে দিবে, এটা আমরা অ্যাড করব। ওকে ফাইন, এটা অ্যাড হয়ে গেছে। অ্যান্ড আমরা কিপ it, এত সুন্দর এটা। আপনারা চাইলে এটাকেও আপনারা এডিট করতে পারবেন, যেমন এখানে সেটিংস আছে, শর্টকাট, ওকে, এআই টুল যদি আপনার দরকার হয় আপনি অন করবেন, আপনার যদি দরকার না হয় প্রয়োজন নেই। আপনি গুগল অ্যাপস যেগুলো আছে সেগুলো দেখাতে চাইলে দেখাবেন, টু do list আপনার ডেইলি দেখাতে পারবেন, হাইড ক্লক, আচ্ছা দেখতে পাচ্ছেন ক্লকটা হাইড হয়ে গেছে, আমার দরকার নাই, আমি ডিজিটাল ক্লক রাখবো। Okay, digital clock better, but এটা দেখতে সুন্দর লাগে। টুয়েলভ আওয়ার ফরম্যাট, ওকে, যদি ডিজিটাল থাকে তাহলে। কাস্টমাইজেবল টেক্সট, এটা আমরা বাদ দেবো, এখানে একটা লেখার বিষয় আছে ওটা থাকে। মাইক্রোফোন আইকন দরকার নাই, হাইড সার্চ ইঞ্জিন আমারও দরকার নাই এটা, কারণ হচ্ছে এখানে সব ধরনের সার্চ ইঞ্জিন দেখাবো। আমি বাই ডিফল্ট গুগল ব্যবহার করি। মোটিভেশনাল কোট আমার দরকার নাই, আমি আর কি এটা মানে যেটা বলবো আর কি, মানে আমি মিনিমাল রাখার ট্রাই করবো। হাইড ওয়েদার দরকার নাই, কারণ আমি ওয়েদারটা রাখবো। মিনিমাম ম্যাক্সিমাম টেম্পারেচার ওটা দরকার নাই, ওকে। তো এটা থাকলো। এটা থিম হচ্ছে এটা, আপনি চাইলে আপনার পছন্দের কালার অনুযায়ী সেটা চেঞ্জ করে নিতে পারেন, অথবা পিকে কালার করতে পারেন, অথবা আপনি একটা ওয়ালপেপার আপলোড করতে পারেন, এটা সেভ করতে পারেন, সেটিং রিসেট করতে পারেন। এটা হচ্ছে আমার মিনিমাল। আমি এখন এখানে আপনি চাইলে এখান থেকে সরাসরি সার্চ দিতে পারবেন ফ্রাইডে আগস্ট, এখন কয়টা বাজে, এটা আপনার টু do list, ওকে, এটা আপনি এখান থেকে দেখতে পারবেন। এছাড়া এটা আপনার সুন্দরভাবে আপনার যেটা আছে, আপনি প্রতিবারই যখন হচ্ছে নিউ ট্যাব ওপেন করবেন আপনারটা চালু হবে। আজকের হিউমিডিটি দেখাচ্ছে, ফিলস লাইক আপনি ঢাকায় আছেন, অর্থাৎ আমি ঢাকায় আছি। এটা সার্চ, আমার কাছে এই জিনিসটা অনেক ভালো লাগে। ব্রাউজার ইউজ করার সময় আসলে গতানুগতিক কাজ করার বাইরেও আমরা আমাদের ক্রোমটাকে একটা নিউ লুক দিতে পারি। তো আশা করছি টিপসটা আপনাদের ভালো লেগেছে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।